চুয়াডাঙ্গার জীবননগর উপজেলা নির্বাহী অফিসারের বাসভবনের পিছনে মাদকের আঁকড়া শিরোনাম নামে স্থানীয় এক দৈনিক পত্রিকায় সংবাদ প্রকাশ হলে জীবননগর উপজেলা নির্বাহী অফিসার আল আমিন সাংবাদিকের উপর ক্ষিপ্ত হয়ে ওঠেন। বুধবার ১২ মার্চ দুপুরে দৈনিক সময়ের সমীকরণ পত্রিকার জীবননগর অফিসের সহকারী ব্যুরো প্রধান ও মাই টিভির প্রতিনিধি মিঠুন মাহমুদকে ফোন করে নিজ অফিসে ডেকে লাঞ্ছিত করার অভিযোগ উঠেছে ইউএনও আল আমিনের বিরুদ্ধে।
এটা আপনি হলুদ সাংবাদিকতা করেন কেন? হলুদ সাংবাদিকতা করেন, আমার কত বড় নেমোখারামি কাজ করলেন আপনারা। যেদিন যেদিন আমাদের কাছে বিজ্ঞাপনটা দিয়েছেন এদিনই করেছেন, এবং এটা তো আপনি করাইছেন, আপনার সহকর্মী যারা তারা স্পষ্ট বলে গেছে।
স্যার আমি বলি স্যার।
আপনার সাথে কথা বলার এই আমার রুচি হয় না। এই কি খবর আপনার?
জি স্যার, আলহামদুলিল্লাহ স্যার।
আপনার সাথে তো কথা বলতে তো অস্বস্তি বোধ করি। আপনার সাহেব চলে যাচ্ছেন কেন? আপনারাই বলেন।
স্যার বলছি সালাউদ্দিন ভাই দীর্ঘদিন চাকরি করে স্যার, দেখেন স্যার কোনোদিনও।
এটা বাজে কথা বলেন। আপনি কি মনে করেন আপনি কি করেন আমি জানি না, আর আমি কি করি আপনি জানেন না?
না স্যার, আমি আপনারা তো খোঁজ রাখি না স্যার।
আমার খোঁজ জানেন না, কোনো কথা বললেন না।
সত্যি স্যার।
কিসের সাংবাদিক আপনি? ওর খোঁজ জানেন না।
স্যার এখন আপনার প্রোগ্রামে এখানে মনে করেন ওরা আমাদের তিনজন প্রতিনিধি থাকে স্যার আপনার।
আপনার সময়ের সমীকরণে আমরা যেদিন বিজ্ঞাপন দিলাম, ওই যেদিন আমরা বিজ্ঞাপন দিলাম ওই দিনই আপনারা নিউজ করালেন।
স্যার জি স্যার।
নিউজ করালেন কি, আমার বাংলোর পিছনে যে আমবাগান, আমবাগান না আমবাগান? এই সিজন না যে আসতে বলো ওকে, যেখানে এখানে যাবে আসতে বলো, দর্শনার্থীকে আসতে বলো, আসতে বলো।
এটা কি বললেন বললেন
আপনার সেখানে কি আমার বাংলোর থেকে সোজা যাওয়ার কোনো পথ আছে?
না স্যার।
জায়গাটা তো নাম আছে, জায়গাটা কি, জায়গাটার পরিচয় কি? কোনো বাংলোর পিছনে এটা পরিচয়? পরিচয় কি?
না, ওইটা বাজার আছে, বাজারের নাম থাকবে স্যার।
আম বাজার।
আম বাজার।
তারপরে কে কোথায় নেশা করে, মাদক খায়, কে কোথায় অপরাধ করে, এটার জন্য আমার তো কোনো ইন্টেলিজেন্স নেই।
বিআরটিভি দেয় না?
আমার কি কোনো গোয়েন্দা বাহিনী আছে?
না।
আমার কোনো যাদের ইন্টেলিজেন্স আছে তাদের সোর্স মানি আছে। সরকার লক্ষ লক্ষ টাকা না, কোটি কোটি টাকা সোর্স মানি দেয় যে অপরাধ কোথায় কি সংঘটিত হচ্ছে এটা আগে থেকে জানা বোঝার জন্য। যাদের ইন্টেলিজেন্স আছে, যাদের সোর্স মানি আছে, তাদের নিয়ে কিছু লিখলেন না, আমাদেরকে নিয়ে লিখলেন কেন? আপনার যা খুশি আমার কথা, আমার কথাকে শুনতে ওরা উত্তর, আপনার যা খুশি তা আপনি লিখতে পারেন, আপনার লেখার পূর্ণ স্বাধীনতা।
স্যার আমি জি স্যার।
কিন্তু আপনি হলুদ সাংবাদিকতা করেন কেন? হলুদ সাংবাদিকতা করেন, আমার কত বড় নেমোখারামি কাজ করলেন আপনারা। যেদিন যেদিন আমাদের কাছে বিজ্ঞাপনটা দিয়েছেন এদিনই করেছেন, এবং এটা তো আপনি করাইছেন, আপনার সহকর্মী যারা তারা স্পষ্ট বলে গেছে।
স্যার আমি বলি স্যার।
আপনার সাথে কথা বলার এই আমার রুচি হয় না।
আপনার সে কেন যারা যারা 24 ঘন্টা বর্ডারতে মাদক পাস করতেছে, যারা মাদকের সাথে উঠে বসে থাকতেছে, করতেছে, তাদেরকে লেখা দুই লাইন লেখার সাহস হয় না। আমরা কি করছি? আমরা কি কোনো মাদকের সাথে আমাকে কি কোনো খাতির আছে?
স্যার এখন স্যার আপনি আমাকে কিভাবে বলছেন স্যার?
এরা
আমি কি এটা করি স্যার? আপনি জানেন স্যার?
তাহলে
ডাকেন স্যার, আপনি ডাকেন স্যার।
লোকজনকে ডাকায়, লোকজনকে ডাকায়।
জি জি ডাকেন স্যার। জি স্যার ডাকেন স্যার। আমি এই জায়গায় স্যার আপনি বলেন, আমি ডাকেন, যার ডাকবেন ডাকেন স্যার।
আপনি মরেন শুধু আপনার অ্যাটিটিউডের কারণে মরেন, আবারও মরবেন অ্যাটিটিউডের কারণে। আপনি আমার যা খুশি তা করে নিতে পারেন।
আমার তো কিছু করার নেই স্যার আপনার।
আপনার সাথে আমার কনফ্রন্টেশন শুরু হয়ে গেছে। আপনার সাথে
না স্যার, আমি তো আপনার নিহত জানি না স্যার। আমি সকালবেলা 8টায় গেছি স্যার, এই দেখেন এখন আসছি স্যার আমি।
কথা আসতে বলেন, কথা আসতে বলেন।
না আপনি আমাকে তো আন্দাজ মিথ্যা দই দিচ্ছেন স্যার,
যান আপনি বেরোন, আপনি আমার মুখে
আমি তো জানি না বিষয়টা।
আপনাকে চলে যেতে বলেছি না, আপনি ভদ্রভাবে কথা না বলতে হলে চলে যান।
ঠিক আছে স্যার।